নাবালেক ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব না, আগেই বলেছি নাবালেক ব্যক্তির উপর থেকে কোরবানি ওয়াজিব নয়। এবং কি নাবালেক ব্যক্তির মা পক্ষ থেকে তাদের মা বাবাও কোরবানি করা ওয়াজিব না। হ্যাঁ, তবে যদি নাবালেক সন্তানের পক্ষ থেকে তাদের মা বাবা কোরবানি করতে চায়, কোরবানি করতে পারবে, কোনো সমস্যা নাই, কোরবানির সওয়াব তার মা বাবা পাবে। তাহলে নাবালেক ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না, এবং কি তার মা বাবাও তার পক্ষ থেকে কোরবানি করা ওয়াজিব না। কিন্তু কেউ যদি করতে চায় পারবে, এটার সওয়াব মা বাবা পাবে। মুসাফিরের জন্য কোরবানি কি ওয়াজিব? মুসাফিরের জন্য কোরবানি ওয়াজিব নয়। যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ তিন দিন কোনো মুহূর্তের জন্য তিনি মুকিম হয় নাই, তিন দিন তিনি মুসাফির ছিলেন, তাহলে তিনার উপর কোরবানি ওয়াজিব না। হ্যাঁ, যদি তিনি কিছু সময়ের জন্য, এ তিন দিনের কিছু সময়ের জন্য যদি তিনি মুকিম হয়ে যায়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব।